বড়টা তো আলামিনই ধরলো প্রথমে, না, আমি টাইনে দে আমার।
এ ভাই, ওইটা আমি ধরিলাম ভাই।
আমি কয়ে দিলাম যে গজাল হবে, এটা কিন্তু
টানো দাও, টানো দাও।
দুটো সিঙ্গে বন্ধ খাইয়ে
টানো, টানো।
আসিয়ে গেল না কি হাত?
ভাই, টাইম আছে, টাইম আছে, লেজ দেন। এ ভাই, হইলে না। কি এর মধ্যে?
ভাই,
আরে,
টানো, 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 টানো। এই, মেলা মাছ বাঁধছে, ছাড়ে দিতে হবে, না হলে হবে না।
ওইরকম দিয়ে
এ ধো, এ ধো।
বিশাল মাছ।
এই দেখ, ও বাবু, এর মধ্যে বিষ দিছে, দেখ, সব ভুনা মাছ মরা। মরা হয়। এই দেখ, এই যে ভুনা মাছ মরা, এর মধ্যে গ্যাস বড়ি দিয়ে বড় মাছ কালেকশন। আজকে না তো।
দাঁড়ায়, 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 সব দাঁড়া, আমি ধুয়ে দিচ্ছি, দাঁড়া।
বড় বড় মাছ।
যারা দাও আমরা।
ওরে বাবা, এই যে
যারা দাও, দেখ, চিংড়ি মাছ থাকতে পারে আমরা।
ভাই, ও চিংড়ি মাছ আরে, এত কাদা বাদলা কি রে?
আরে, ওই লোক পাড়া দিয়ে ওই করেছে। আমি বারণ দিছি তা শুনিনি।
জল।
কি এনে ফেলাইছি।
এই, আস্তে।
আস্তে, আস্তে, উঠে ফেলা, বাইরে উঠে ফেলা।
ঢালে দেবো, ঢালে দেবো, টাইনে টাইনে নে, ওরা করছে, ওরা করছে,
টাইনে দে, টাইনে দে। এই, ডালে পাড়া দিয়ে টাইনে উঠবে।
কিছু একটু কম। এই, বড় মাছ, বড় মাছ, বড় মাছ।
কই শীতল?
ভাই, যেগুলো ভাই থাকবে, ওইগুলো কিন্তু
আরে সামনে না, ওখানে ঢালে দেবো। এই যে ভদ্রলোকগুলো যেগুলো সরকারি চাকরি করে, এরা
হ্যাঁ, আসেন, আসেন, আসেন। আসেন, আসেন।
নাও।
এ, টান দিতে হবে তো।
টান দাও। এই শীতল বাজিছে, শীতল বাজিছে। এই যে শীতল, এই ঢালে দাও।
এ, চলে গেল, চলে গেল।
ভাই, সর। উঠো, উঠো, উঠো। ওকে, ঢালে দাও, ঢালে দাও, ঢালে দাও। এই পাশে দাও, জাল এই পাশে দাও,
দেবো, দাঁড়াও।
ওর মধ্যে কাটা রইছে।
বাইং মাছ উঠে।
শীতল কই, শীতল কই?
শীতল কই?
শীতল আলাদা রাখো, আলাদা রাখো।
হ্যাঁ, আমি শীতল দেখতেছি এর মধ্যে।
ভাই, চিংড়ি মাছটা দেন।
এই যে শীতল মাছ।
আরে
এই যে শীতল মাছ।
ওই ড্রামের ভিতর দাও।
ধরেন ধরেন মাছটা ধরেন।
ভদ্র লোকরা, আপনারা সরকারি চাকরিজীবীরা যারা বসে আছেন তারা দেখেন শীতের মাছ, এদিকে একটু ফোন ধরো, সরকারি চাকরিজীবীদের দেখা দাও। এই যে যারা সরকারি চাকরি করে তারা বসে বসে দেখে আর হাতে তালি দেয়, হাতে তালি দেন। এই যে মাছ ধরেছি।
তোর হাতির তলে ট্যাংরা, তোর হাতির তলে ট্যাংরা।
এই জায়গাটা মাটি দিয়ে এই যে
দেন না ভাই,
এর মধ্যে টাকি মাছ আছে নাকি তাই দেখতেছি।
ট্যাংরা মাছ হাত ধরে আপনার বড়।
এই নে।
ভাই এই মাছ ওই বাইকে
এর ভিতর জালের পরে কেউ ভাড়া দিবে না, প্রচন্ড টিংরা।
এর ভিতর আইসো না ট্যাংরা।
এই ট্যাংরা, এই ট্যাংরাগুলো ছাড়াতে হবে। এই যে জালে আমার এই দুইবার কাটাকুটি চাচ্ছে, আমার এখনো হাত অবাস করে ফেলছে।
কথা কওয়ার সময় নেই, কনকে সময় নেই।
এ জিতবা তোরা তো ট্যাংরাগুলো কাটা ভেঙে উঠতে পারিস।
এই যে আমরা এই রাতভর কষ্ট করতেছি, এই যে পুকুরটা কিনছিলাম যে আজকেই মাছ মেরে শেষ করব, কিন্তু আমাদের সাথে 30টা ভাগই আছে, এখানে কিন্তু 30টা ভাগই উপস্থিত নাই। এই যে ছোট যারা আছে, এই ভদ্রলোকটা কেবল
এই যে আমি একা যদি দুটো মাছ ধরি 30টা বাকি তো 60টা মাছ ধরা আছে, আমি একাই ধরেছি সব।
এই যে আমি এখন আপনাদের চিনিয়ে দেবো, সমাজে কিছু ভদ্রলোক থাকবে, তাদের সবসময় রেস্টের জন্য দিতে হবে, তারা যে রেস্ট নেবে।
আমার ভাইপো বাবু আছে, সে শুধু আগে খোঁজে।
এই যে এই যে এই যে দেখুন, এই যে ভদ্রলোকগুলো সমাজের, এরা কোনো কাজের না, এরা সমাজে মনে করেন যে এরকমের কিছু লোক থাকবে, তার ভিতর দিয়েও কাজ করতে হবে আমাদের। সমাজের সকলে সব কাজ করবে না, ঠিক আছে? আর এই একজন আসছে দেখতে, এ ভাগি না, সে মানে লজ্জা সহ্য করতে পারতেছে না। এই যে কুয়োর যে দায়িত্ববান লোক, এই অনেক কুয়োর মাছ চুরি হয়েছে, সে শুধু জানে না এই কুয়োর খালি মাছ চুরি হয়, কিন্তু তার অজান্তে হয় এগুলো, ঠিক আছে? এখন বিষয়টা হচ্ছে 30 জনের মাছ এতদিন যারা ভাগের আড়াল থেকে খাইছে সব ড্রাইভার তারপরে পড়বে, আমি বলে দিলাম। এখন চলুন আমরা মাছ খুঁটতেছি, দেখে নি। আর এই ভদ্রলোকগুলো আপনারা আমাদের সঙ্গে যোগ হন। আমরা সকলে মিলেমিশে সব কাজ করা পছন্দ করি, এবং আমার বন্ধুরা যারা বসে আছে তাদের প্রতি আমাদের অভিযোগ না, কিন্তু আমরা সকলে অনেক সময় দেখা যাচ্ছে আমাদের সাথে তারা যোগ হবে কিছু পরে, কিন্তু তারা অনেক সময় আমাদের ফাঁকি দিচ্ছে, তার কারণে এই ভিডিওতে তুলে ধরা, ঠিক আছে? আমরা এখন এই যে পুকুরটা কিনছিলাম, আপনাদের প্রথম থেকে কচুরিপানা পরিষ্কারের থেকে আপনাদের অনেক ভিডিও আমি তুলে ধরি। আজ আমাদের এই পুকুরের শেষ ভিডিও হতে যাচ্ছে বন্ধুরা, তার পুরো ভিডিও আপনাদের পার্ট টু পার্ট আমি আপনাদের তুলে ধরবো, তুলে ধরার চেষ্টা করব, এবং আমাদের সঙ্গে থাকুন বন্ধুরা।
আসসালামু আলাইকুম।
এটা আমার হাত তলে পড়িল, এটা আমার লাগে দল হইছে।
ওই ব্যাগ নিয়ে গিয়ে ওই যে ব্যাগ নিয়ে দৌড়ে যা, দৌড়ে যা, সব নিয়ে দৌড়ে যা। এটা কার? তো আমাকে না, দৌড়ে যা ব্যাগ নিয়ে। আমার ব্যাগে কেবল মাছ আছে, ওই ব্যাগটা আমার, ওটা আমার ব্যাগ, আমার ব্যাগ, আমার নিজের। তা আমি মাছ নেব।
এই দুইটি আছে এক সমান, এই দুইটারে দুই ভাগে
ব্যাগে তিনটে চুরি হয়েছে, দুই ভাগ করে ফেলো,
দুই ভাগ করতে
তিন মাছ সাত পালে।
এ মিলন, আমি একটা কথা বলি শোনো।
টাকা দিলে আবার মাছ বেচতে নেই।
তা কতজনে দেবে না, একজন বাবু ভাই তখন কইছে আমার মাছ নেবো না। মাছ এমনি বেচা।
তার ব্যাপার তোমাকে ব্যাপার।
আপনি দেন। এ কালকে রাতে 800 টাকা খরচ করেছে, তো আমি ধরিনি।
সব ওইভাবে দিয়ে দেবে না, ওই আলাদা বেঁচে ফেলে।
আর এই ছোটটা এর মধ্যে হয়, গদাল গদাল এর মধ্যে। ওর সাথে শিঙ্গি করা দিতে হবে, বুঝছো? হয়। নাহলে শিঙ্গি তো পড়বে না, কোনো অর্ডার পড়বে না, পড়বে না।
না, মেলা মাছ তো বাগা।
কোনো অর্ডারে পড়বে। মিলন মিলন ফেলাতে হবে। এরা ফেলাক, দুই ভাগ করে ফেলাক, ফেলানোর পরে এক ভাগ নিয়ে গেলে খুলে যাবে।
আমাকে
তো গাজার মতো নেবে।
এ করে ওকে দিয়ে দাও, এ করে ওকে দিয়ে দাও।
না দেবে না ওরা।
আরে নিবে তুমি না, হ্যাঁ।
ফেলা মেলা দিবা না, 15টা ভাগ করে দিন। তারপর দাদার মতো উঠে নিয়ে যাক। আমি নাম করলে সেই ফার্স্টে সে উঠবে, ওই কোনাতে নিয়ে শুরু হবে কেউ
না, এ মাছের কেউ হাউ খাওয়াচ্ছে, তুমি নেও দিতে দাও দাদি পাতি। হয়।
সেলাপুটি হলে ওই
মাছ আপাতত সবাই উঠে আসলে ভালো হয়। আমরা এরপরে একটা টান দিয়ে নিয়ে
গাউস মাজুনিক গাউস মেলা কষ্ট করেছে।
নি গাউজ নি, গাউজ না, গাউজ নি।
তুমি বাইরে নাও।
দেখি কয়টা হয়েছে ভাই তোরা একটু।
দেখাই মেলা বাক করে সেটা দেয়।
11টা হয়েছে।
এইবারটা এবার তুমি দাও।
এনে একটা দাও, মারো ওক মিলান এনে। ওই কোনায় মারো, ওই কোনায়।
এনো 14টা না?
হ্যাঁ, আরেকটা।
1, 2, 3, 4, 5।
এনে মারো, এদিক চাও বাবু। এটা এনে একটা মারো।
14টা।
আরেকটা।
ওনি তাও কারো কড়া কড়া দিয়ে দাও।
এবারে কোনটায় কম হয়েছে আমার একটু দেখায় দেয় দিন।
আর অল্প কড়া সব কড়া দিয়ে যাও, তারপর কম।